Hello guys, welcome welcome welcome. আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু যে জায়গায় ঠিকানা নিশ্চয়ই লাস্টে বলবো, কিন্তু সবচেয়ে বড় দুর্গা বন্ধ হওয়ার দুঃখে যারা দুঃখ পাচ্ছ, আমি বলি আরও বড় সবচেয়ে বড় একটা দুর্গা, খুব বড়, মানে জেলার সবচেয়ে বড়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের আগে দেখেনি এরকম পুজো, এত বড় মা, এরকম মানে বিশাল সুদীর্ঘ দুর্গা মা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তো আপনারা পর পর সুপারহিট কথা শুনতে চলেছেন জেঠুর মুখে। জেঠু পুরীর জগন্নাথ মন্দির করছেন শাসন বালক সঙ্গে, এবং এবছরের সবচেয়ে বড় অ্যাট্রাকশন যেটা Baruipur এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবচেয়ে বড় দুর্গা, ওটারও দায়িত্বে জেঠু, তাই তো জেঠু?
হ্যাঁ,
তো মণ্ডপের দায়িত্বে রয়েছেন, তাই তো?
সমস্ত কিছু দায়িত্ব, মণ্ডপের দায়িত্ব।
সমস্ত কিছু, মানে এই যে এত বড় প্যান্ডেল ওদিকে।
হ্যাঁ, ওই পুজো কমিটির নাম হচ্ছে সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব।
আচ্ছা
ওদের এবছর ক্যাপশনটাই হলো পঞ্চাশ বছরে পঞ্চাশ ফুট দুর্গা। ওদের এবার পঞ্চাশতম বর্ষ, ঠিক
আচ্ছা
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আছে? ওই প্ল্যানিংটা এক বছর আগে থেকে করা, এক বছর আগে থেকে প্ল্যানিংটা করা, পঞ্চাশ বছরে পঞ্চাশ ফুট দুর্গা।
আচ্ছা, মানে এত বড় দুর্গা, এরকম আইডিয়াটা কি আপনার মাথা থেকে নাকি ক্লাব?
হ্যাঁ, আমি ওদের দিয়েছি যে পঞ্চাশে পঞ্চাশ, মানে ক্যাপশনটা হবে পঞ্চাশে পঞ্চাশ, মানে পঞ্চাশ বছরে পঞ্চাশ ফুট দুর্গা।
আচ্ছা, মানে বাঙালি জেলার মানুষ আগে কখনো দেখেনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এরকম বড় ব্যাপার।
না না, সেই ওই জন্য সমস্ত অটোয় দেখো ক্যাপশন রয়েছে, জেলার সবচেয়ে বড় Durga Puja, সবচেয়ে বড় দুর্গা, সমস্ত অটোয় ঘাটে ক্যাপশন দেওয়া আছে।
প্রচুর ভিড় হয় বড় দুর্গা হলে।
প্রচুর ভিড় হয় এবং লোক ছ ফুট উপর থেকে উঠে পাহাড়ের উপর থেকে গিয়ে ওই মন্দিরে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা
ছ ফুট উচ্চতা করা আছে মানুষের ওঠার জন্য, সিঁড়ি দিয়ে লোক ছ ফুট উপরে উঠে ভেতরে পাহাড়ের ভেতরে গুহার মধ্যে গিয়ে ঢুকে তবে ঠাকুর দেখতে হবে, ঠাকুর দেখতে হবে।
আচ্ছা, সেইখান থেকে গিয়ে তবে ঠাকুরের দর্শন পাবেন।
হ্যাঁ,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এত বড় একটা চাপের ব্যাপার, কি মনে হচ্ছে একটা ঝড় উঠবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, এত বড় মাপের কাজ।
অবশ্যই অবশ্যই ভালো কাজ আমরা চেষ্টা করছি, ঠিক আছে।
তো যেটু একেবারেই তাই না, ছোট থেকেই কি শিল্পের সাথে যুক্ত নাকি?
সব কাজ, হ্যাঁ, সব কাজই মহালয় শেষ হয়ে যাবে আশা করি, কিন্তু আকাশের জন্য, প্রকৃতির জন্য একটু ভয় হচ্ছে।
আচ্ছা,
তবে আমরা যেভাবে চেষ্টা করছি মহালয়ার দুটো দিকেই ম্যাক্সিমাম কাজ সব হয়ে যাবে।
ধন্যবাদ জেঠুকে।
মা দুর্গার আগমনে।
এখানে রাস্তায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এইখান থেকে যদি আমরা মাকে দেখি, মাকে কেমন লাগছে তোমরা দেখো। সিংহবাহিনী মা, সিংহটাও কিন্তু রয়েছে সেই বিশাল আকার মায়ের। এবং এইখানে আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, চাপা থাকলেও হাতগুলো দেখা যাচ্ছে, কত বড় বড় হাত হয়েছে। এবং এখানে সিংহটাও আমরা দর্শন করতে পারছি। পদ্মফুল রয়েছে পায়ের কাছে একটি, এবং মোষের মাথা রয়েছে। আর এই রয়েছে রাস্তা এই জায়গাটায়। এবং টোটাল সারাউন্ডিংসটা বাইরে কিন্তু পাহাড় রয়েছে। এবং শিল্পী আপনাদের বললো ছ ফুটের পাহাড় থাকবে এবং তার উপর দিয়ে গিয়েই মায়ের দর্শন করতে হবে। এবং এইখানে বোধহয় কাজ বাকি আছে, কাঠমার খড় রাখা আছে, দেখছো কি বিশাল মা হয়েছে এখানে, বিশাল বড়। তো সেই খবর নিয়ে আমি চলে এসেছি, কেমন হচ্ছে প্রস্তুতি এখানকার তোমাদের দেখাবো এবং ঠিকানা অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে টোটালটা সারাউন্ডিংসটা পাহাড় হয়েছে, বাইরেটা দেখছো, এই জায়গাগুলোতেও পাহাড় করা হয়েছে। এবং এখান দিয়ে যদি আমি একটু এন্ট্রি নেওয়ার চেষ্টা করি, এইখান দিয়েও তোমাদের আমি দেখাচ্ছি, এই জায়গাটা টোটাল পাহাড়।
তবে কিন্তু এন্ট্রি এই যা জায়গাটা করা হয়েছে আমি দেখতে পাচ্ছি, এই যে জায়গাটা, এই পাহাড়ের দুটো পাহাড়ের মধ্যে দিয়ে আসতে হবে এবং এসে মাকে দর্শন করতে হবে। এই সাইড দিয়ে মোষের মাথাটা তোমরা দেখতে পাচ্ছ। এই বড় দুর্গা কিন্তু কলকাতাতে হয়েছে, বড় দুর্গা উত্তর চব্বিশ পরগনাতে হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিন্তু পিছিয়ে নেই। এবছর সবচেয়ে বড় দুর্গা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু Baruipur এই, Baruipur এরই একটি Durga Puja এবং তোমরা আসলেই জানতে পেরে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভালো লেগে থাকলে। আর কি বলবো, ভিডিওটা সবার মাঝে ভাগ করে দাও। এবং এখানে শুধু বড় দুর্গাই নয়, ছ ফুট ওপরে পাহাড়ে উঠে তোমরা সবচেয়ে বড় দুর্গা দেখবে। আপাততর জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।